আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এমন একজনকে ইন্টারভিউ করব যিনি হঠাৎ করেই ফেসবুকে অনেক তার মোটামুটি নিউ পেজ নাকি আপনার?
হ্যাঁ, এটা আমাদের নতুন একদমই বলা যায়, আমি ভার্জিন, মেয়ে লাইনে ভার্জিন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো আসলে আপনি চ্যানেলটা কবে খুলেছেন?
আসলে চ্যানেলটা আমি চ্যানেল এটা খুলেছি কত বিশ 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 দিনের মতো হবে, পনেরো বিশ দিন হবে।
পনেরো বিশ দিন। তো সুপ্রিয় দর্শক, আমরা এসেছি, আপনার পরিচয়টা একটু দিন প্লিজ।
আমার নাম সৈয়দ শাহরিয়ার হোসেন নোবেল, আমার জেলা narail, থানা narail, আমার গ্রাম পাইকড়া।
আপনি কোনো ক্যারেক্টারে তো আশা করি যে আপনি এখন কোনো ক্যারেক্টারে নেই, আপনি এটা রিয়ালি বলছেন।
আমি অল টাইম অল টাইম একটা ক্যারেক্টার থাকি যখন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার অনেকগুলা ক্যারেক্টারই আমরা দেখেছি, যেগুলো আপনি একবার দরবেশ বাবা, আরেকবার ঢাকা থেকে আসা স্মার্ট বয়, তারপর আরেকবার আপনাকে দেখলাম ডাব নিয়ে আজকে রিসেন্টলি একটা ভিডিও এসেছে। তো আপনি সবসময় কি এরকম ক্যারেক্টার করেন? আরেকবার দেখলাম যে আপনি চাইনিজ কোন চাইনিজ একটা রোল করছিলেন, আপনার দাড়িটা ইয়ে করে, ঠিক?
আচ্ছা, তো আমি আপনার সাথে এখন একটু শেয়ার করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার মূল ক্যারেক্টার থাকবে হচ্ছে একটা নদা পাগল নতুন আসছে, এই নদা পাগলটা সে নতুন কিছু করতে যাচ্ছে, ঠিক আছে? এখন যেমন ধরেন আমি চাইনিজ কুংফু মাস্টার হব, হ্যাঁ, আপনাকে প্র্যাকটিক্যাল একটু দেখাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। আপনার জন্য মাইক্রোফোন, আমাদের এক্সট্রা মাইক্রোফোনও আছে আপনার podcast এর জন্য, যার কারণে আপনি আপনার কথা মানুষ সবসময় শুনতে পাবে।
ওকে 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 মনে করেন এটা যখন আমি পেঁচাই দিচ্ছি, এটা পেঁচিয়ে নিলে এটা আমি হয়ে যাচ্ছে হচ্ছে টেপ বাবা। যখন আমি এটা নিচ্ছি, এটা নিলে হচ্ছে
দরবেশ বাবা,
না না এটা নিলে হচ্ছে তাবিজ বাবা।
তাবিজ বাবা, আচ্ছা আচ্ছা
যখন আমি এর সঙ্গে মাথায় আরও কিছু দিয়ে ঝুলিমুলি এই যে এগুলা হাতের এগুলা দিয়ে যখন আমি আসছি, তখন আমি হয়ে যাচ্ছি অন্য এক ক্যারেক্টারে চলে যাচ্ছি।
আচ্ছা।
তো আসলে এগুলো সবই আমার ক্যারেক্টার। আমি আসলে একটা সুস্থ মানুষ, আমি ডিপ্লোমা কমপ্লিট করছি, আমি স্যামসাংয়ে জব করছি ছয় বছর, আল্লাহর রহমতে আপনাদের দোয়াই যশোর সার্ভিস সেন্টারে ছিলাম। আর চাকরিটা ছেড়ে দিয়ে আমি এখানে চলে আসছি। তো মানুষ জিরো থেকে শুরু করে, এর একটাই মজা, আপনি বুঝবেন বেশি, হারাবেন অনেক কিছু, কিন্তু অনেক বুঝবেন, আপনি জ্ঞান অর্জন করতে পারবেন, শিক্ষা পাবেন। এর জন্য আমার এই লাইনে আসা। কথা বলেন আপনি।
সো আপনার ফ্যামিলিতে যারা যারা দেখতেছে সবাই মানে জানতে চায়, সবার মনেই কিছু আকাঙ্ক্ষা যে আপনি হঠাৎ করে এরকম করতেছেন, তারা অনেকে অনেক টেনশন করতেছে, কিন্তু আসলে তারা এটা বুঝতেছে না যে আপনি কি করতে চাচ্ছেন। তবে আপনার ফার্স্টলি আপনি আপনি তো কোনো মানে আপনার কিছু তো আপনি প্রমোট করেননি নাকি এখনো? আপনাকে নতুন আমরা সবাই দেখতেছি।
আপনাকে ধন্যবাদ। আমার ফ্যামিলি আমাকে মনে করতেছে আমার মাথায় প্রবলেম হয়েছে, হঠাৎ করে আমি এত টাকা পয়সা নষ্ট করে এত কিছু কিনতেছি, এত কিছু করতেছি ভিউ বাড়ানোর জন্য, এত কিছু। আসলে স্বাভাবিক, এটা ফ্যামিলি একটু ভাবতেই পারে যে আমার হয়তো আমি এখনও ইমম্যাচিওর অবস্থায় আছি, যে আমি আসলেই বুঝাইতে পারছি না তাদেরকে যেটা ভিউ ব্যবসা মানে ভিউ ঘটনা একটা না ঘটাইলে আপনার রটনা রটবে কীভাবে। তো আপনার প্রশ্নটা ছিল?
জি, আমি আরো একটু জানতে চাই যে আপনি তো আসলে আপনার আপনি রিসেন্টলি স্যামসাং এ জব করতেন শুনেছি যে আপনি আহ, ছয় বছর না কত বছর যেন আপনি স্যামসাং এ জব করেছেন।
জি,
তো আপনি আপনার আসলে এই বিষয়ে জানতে চাই যে আপনার হঠাৎ করে আপনাকে সেখানেও দেখা যাচ্ছে না, আপনি আবার এইগুলা নতুন করে শুরু করেছেন, যার জন্য আপনার ফ্যামিলি সহ আপনার আ- আশেপাশে বন্ধু বন্ধু বান্ধব সবাই জানতে চাচ্ছে যে আসলে what are you up to.
Thank you. আমি আসলে ওখানে একটা ভুল করছিলাম, এটা আমার ভুলই বলবো। আমি স্যামসাংয়ের একজন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলেছিলাম যে রিজিকের মালিক আল্লাহ, আপনি না। তো এই কথা বলার পর তাকে আমার সরি বলতে হবে, তো যার কারণে আমার রিজাইনটা দেওয়া, রিজিকের মালিক আল্লাহ। তো রিজিক আমি এখানে দেখি আসে কি না, এটা হচ্ছে মেন টার্গেট। তো আমি আমার ফ্যামিলিকে বলবো আপনারা নিশ্চিন্তে থাকেন, আমি যদি দুই লাখ টাকা চাইতাম দিতেন না, পাগলামি করার সঙ্গে সঙ্গে আপনি পাঁচ লাখ দিচ্ছেন, এর জন্য আমার একটা করা। Are you okay?
জি, আপনার আহ, প্রথমের দিকে কিছু ক্যারেক্টার গুলা একটু পাগলামি পাগলামি টাইপের ছিল, তো আপনি দেখলাম যে আপনি আহ, সেগুলা রাখছেন না, পরে আবার আবার ভালো কিছু করার চেষ্টা করছেন। তো আমি তো আপনার প্রথম থেকে একজন ভিউয়ার, যার কারণে আমি আপনার সবকিছু দেখি, আপনার সাথে আহ, আসলে।